আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তো আজকে অনেকদিন পর আজকে আপনাদের এখানে চলে আসছি আপু। তো ফার্স্টে আপনাদের এখানে লোকেশন একটু বলে দেন আপু।
জি জি। আমাদের আসার লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট নৌকা পার হয়ে আপনার সাত পাখি ইসলামী ব্যাংকের সাথে আমাদের শোরুম নসিমন মার্কেট। আর আপনি পোস্তগোলা ব্রিজ পার হয়ে আসতে পারবেন, কদমতলী ব্রিজ পার হয়ে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে সব জায়গাতেই আসা যাবে চাইলে না?
জি, তিনটা লোকেশন আসতে পারবেন।
আচ্ছা, আপনাদের এখানে মূলত কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
আমাদের এখানে 1 piece, 2 piece, 3 piece, gown, skirt, তারপর আপনার লেডিস প্যান্ট, প্লাজো এবং ছেলেদের পাঞ্জাবি প্যান্ট এবং শার্ট।
আপনারা কি সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকেন?
জি অবশ্যই, যারা আসতে মন চায় তারা আসতে পারবেন, আর যারা আসতে না পারবেন কুরিয়ার ব্যবস্থা আছে।
কুরিয়ারের ব্যবস্থা আছে।
হ্যাঁ, কিছু টাকা অ্যাডভান্স করে আপনি কুরিয়ার মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন।
ওকে, আচ্ছা আপু, তো কি দেখাবেন ফার্স্টে বলেন তো?
যেটা আপনি ফুটে শোরুমে সব জায়গায় আপনি ভালো ব্যবসা পটে করে লাভ করে বেশি ব্যবসা করতে পারতেছেন, সেটা দিয়ে আমি শুরু করবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
এই দেখেন আমাদের প্যান্টগুলো কিন্তু আপনার 100% গ্যারান্টি, রঙেরও গ্যারান্টি, সাইজ দেখেন, লং দেখেন, এবং আপনার স্টিচই পাবেন হ্যাঁ 80%। হ্যাঁ, এটা হচ্ছে সাইজ সেটিং, কালার ভাঙা, এই জন্যই আমরা এত কম রেটে দিতে পারছি।
আচ্ছা
এটা রেট হচ্ছে মাত্র 120 টাকা, 120 টাকা।
আচ্ছা, 120 টাকা।
জি 120 টাকা।
আচ্ছা,
এটা পাইকারি আনতে গেলে আপনার 700, 800, 900 টাকা দিয়ে আনতে হবে। আমাদের কাছে 120 টাকা এই কারণেই, মানে সাইজ সেটিং, কালার ভাঙা, কন্টিনিউ অনেক বড় লট আমরা কালেকশন করি, এই জন্য আমাদের কাছে তো কমে নিতে পারবেন।
মেইনলি হচ্ছে যে এটা আপনার এক পিসই থাকবে, এটা ডাবল কোনো পিস থাকবে না, এই জন্য হচ্ছে যে আপনারা কমে দিতে পারতেছেন না।
না না থাকবে না, এই জন্যই কমে দিতে পারতেছি। কিন্তু এখানে 1000, 1200, 2200 টাকা দামের ফ্যাব্রিক্স অরিজিনাল জিন্স কাপড় আমরা দিব অনলি 120 টাকায়।
আচ্ছা আচ্ছা,
120 টাকা। এটা শুধু দোকান নয়, আপনি দোকানে, ফুডে, বাসা বাড়িতে, অনলাইনে সব জায়গায় সেল দিতে পারবেন। আমাদের কালেকশনগুলো হচ্ছে কি আপনার কালারও গ্যারান্টি আছে এবং আপনার সাইজগুলো 27 থেকে 38, আর মিনিমাম আপনি সর্বনিম্ন 50 পিস নিয়ে কালেকশন করতে পারবেন।
মানে মিনিমাম 50 পিস নিতে হবে আপনাদের কাছ থেকে।
হ্যাঁ, 50 পিস নিতে হবে। আমি আরো কিছু কালেকশন দেখাই দিই।
আচ্ছা, আমি আরো কয়েকটা কালেকশন যদি দেখি আমরা।
এই দেখেন কালার পাবেন কিন্তু 5-7টা, এগুলার কালার পাবেন 5-7টা।
আচ্ছা
এই দেখেন স্টিচ দেখছেন, স্টিচের মধ্যে আপনার এই দেখেন 27 থেকে 38 কোমর। এগুলো আপনি যেখান থেকে বলবেন সেখান থেকে আমি দেখাইতে পারবো, কোনো সমস্যা নাই। এগুলো আমি আরো কিছু খুলে দেখাই দেই। এই দেখেন,
আচ্ছা, ইনটেক একটা প্যাকেট থেকে খুলে আপু আমাদেরকে দেখাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ এই দেখেন অনেক সুন্দর কালেকশন।
বাহ চমৎকার। এটাও কি 120 টাকা?
হ্যাঁ, মাত্র 120 টাকা। 120 টাকা দিয়ে এত সুন্দর আপনি কিন্তু ফুটেও যদি বিক্রি করেন মাইকিং করে, তারপরে জোড়া 500, এক পিস 300 ভাবে সেল দিতে পারবেন।
মানে মূলত এই প্রোডাক্টগুলো হচ্ছে ফুডে অথবা হাটে বিক্রি করার জন্য, রাইট?
জি জি জি।
আচ্ছা আচ্ছা,
না ভাই, আমাদের কালেকশনগুলো আপনি শোরুমেও বিক্রি করতে পারবেন।
মানে সব জায়গায় চাইলে ইউজ করা যাবে, ব্যবহার করা যাবে।
শোরুমে বিক্রি করলে আপনি 500 টাকা, 400 টাকা সেল দিতে পারবেন 120 টাকাটা নিয়ে।
আচ্ছা আচ্ছা
আর ফুটে তো আপনি কমে সেল দেয়, জোড়া 500, এক পিস 300।
আচ্ছা,
আমাদের অনেক এরকম মনে করেন একজনে আপনার 80 পিস নিয়ে শুরু করছে, ওনার এখন 8টা আপনার এই হকার, এই দেখেন সাইজগুলো দেখছেন?
না, 8টা হকার হয়ে গেছে না? আচ্ছা
হ্যাঁ, 8টা হকার হয়ে গেছে, এত সেল যায়। একটা প্যান্ট আপনিও নিজে কিনে পড়েন, একটা প্যান্ট নর্মালি কিনতে গেলে 500-700 টাকা।
জি,
এখন আপনি যদি ফুডে 200 থেকে 250 টাকা পায় বা নিয়ে বিক্রি করে কিনতে পায়, কে না নিবে বলেন?
রাইট।
রাপিউসের জন্যে বছরে তো একটা প্যান্ট আর চলে না, ছেলেদের ইউজ পরিমাণ প্যান্টের প্রয়োজন হয়।
হিউজ পরিমাণ প্যান্টের প্রয়োজন পড়ে, রাইট।
হ্যাঁ, মাত্র 120 টাকা। এই দেখেন 120 টাকা। আমি আরেকটা কালারও দেখাই দিই, দেখেন কালার পাবেন 5-7টা। এই দেখেন এটা হচ্ছে গিয়ে ভাঙচুর ডিজাইনের মধ্যে।
কালার কি 100% গ্যারান্টি দিচ্ছেন আপনি?
জি, 100% গ্যারান্টি। এটা হচ্ছে ভাঙচুর ডিজাইনের মধ্যে, দেখেন কাপড়গুলো দেখেন।
ভাঙচুর ডিজাইন, ডিজাইনের নাম এটা নাকি?
জি জি, ডিজাইনের, জি ডিজাইনের নামে দেখেন কালারগুলো দেখেন, পিঙ্কগুলো দেখেন, অনেক সুন্দর কালেকশন।
ওরে বাবা, আচ্ছা চমৎকার প্যান্ট পাচ্ছেন 120 টাকার মধ্যে কিন্তু, ঠিক আছে ভিউয়ার্স?
হ্যাঁ, মাত্র 120 টাকা, 120, 120, 120, 120 টাকা এই অফারে দিচ্ছি আমরা। স্টক খালি করার রেঞ্জে দিচ্ছি আপনার মাত্র 120 টাকায়। হ্যাঁ
আচ্ছা, এই অফারটা কি শুধুমাত্র কি সামনে ঈদ আসছে বলে ঈদ উপলক্ষে দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ঈদের পরে নিলে কিন্তু এটা আরো রেট দিয়ে নিতে হবে, রেট কিন্তু বাড়তি, আমরা কিন্তু বাড়াচ্ছি না।
আচ্ছা আচ্ছা
আপনি রমজান মাসটা সবাই রানিং করেন, এটাই কিন্তু ব্যবসার সুযোগ। আর রমজান মাসটা হচ্ছে গিয়া সবার জন্যই ব্যবসাটা রানিং এর জন্য সব, মানে সব কিছুই আপনি সব কিছু কিন্তু বিজনেস করেন আপনি রমজান মাসেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাইট।
খাবার থেকে শুরু করে কাপড় থেকে শুরু করে সব কিছুই এর জন্য এখন দামি করেন।
সবাই একটা অপেক্ষা থাকে রমজান মাসে একটা ভালো বিজনেস হবে।
হ্যাঁ, যারা বেকার আছেন বেকারত্ব দূর করার জন্য Akhi Fashion House চলে আসেন, সব কিছুই।
আচ্ছা
আর প্যানের সাথে সাথে আমাদের কাছে লেডিস আইটেমও আছে, সব কিছুই মার্কেট প্রাইসের দামে কম পাবেন, যেহেতু আমি লট কালেকশন করি। হ্যাঁ, আমি 120 টাকার শার্টের কালেকশনও দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, তারপরে কি আছে আপু?
এই দেখেন, এটা হচ্ছে কি একটা ওয়াশের শার্ট, এটাও দিয়ে দেবো মাত্র 120 টাকা।
আচ্ছা,
এই দেখেন ফেব্রিক্সগুলো দেখলে কাছে থেকে আইসা দেখা দেন একটু।
120 টাকা।
এই দেখেন ফেব্রিক্সগুলো দেখছেন, এগুলো অসম্ভব সুন্দর ফেব্রিক্সের মধ্যে, এগুলো মাত্র 120 টাকা দিচ্ছে। 120 টাকা কালেকশনগুলো দেখেন, মাত্র 120 টাকা। এগুলো দিয়ে দেবো মাত্র 120 টাকা। আমার কাছে
এগুলো কি সবুজ ফুল হাতা নাকি হাফ হাতা আছে এখানের মধ্যে?
হ্যাঁ হাপাতা ফুলাতা সবটাই আছে, যারা ফুলাতা কালেকশন করবেন তারা ফুলাতাই দিব, যারা হাপাতা লাগবে তাদেরকে হাপাতাই দিব, সমস্যা নেই।
120 টাকা। আচ্ছা, এই শার্টগুলো কি এক পিস করে থাকবে নাকি আপুগুলো?
হ্যাঁ, এটা হলো সাইজ সেটিং, কালার ভাঙা, ডিজাইন ভাঙা, এর জন্য 120 টাকায় পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, 120 টাকা, ওকে।
জি, এখন আমি পাঞ্জাবি দেখাবো।
হুম হুম,
এই যে দেখেন পাঞ্জাবি কালেকশন, এই রমজান মাসে কিন্তু পাঞ্জাবি সবারই লাগবে। হ্যাঁ, যারা সারা বছর নামাজ নাও পড়ে তারা কিন্তু রমজান মাসে আপনার পাঞ্জাবি পরবে।
জি জি। আচ্ছা, পাঞ্জাবি কিন্তু বাধ্যতামূলক এক কথায়, ঠিক আছে?
জি, এই দেখেন এটা হচ্ছে কি আপনার মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা এই বেস্ট কালেকশনগুলো দিচ্ছি।
ওয়াও, অসম্ভব সুন্দর কিন্তু। 220 টাকা, বাহ।
এই দেখেন কাপড় দেখেন কত সুন্দর, দেখছেন? এটা স্যান্ডেল গেঞ্জি পরলেও দেখা যাবে কটনের মধ্যে, এটা কিন্তু 100 কটন, কম্পিউটার কাজ করা আছে, প্লাস হাতে কিন্তু কম্পিউটার কাজ করা আছে।
আচ্ছা, এগুলো তো ইনটেক কালেকশন একবার নাকি?
একদম ইনটেক না হলে ভাই এত পিস থাকতো না, দেখছেন? এখানে এখন 1800 পিস কালেকশন আছে, আপনারা যারা নেবেন দ্রুত, আপনার পাইকারি নিয়েও কিন্তু পাইকারি সেল দিতে পারবেন।
অনেক কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
এটা 1800 পিস যেহেতু আছে দ্রুত কালেকশন করতে পারেন।
এখানে কত? 1800 পিস আছে এখানে।
1800 পিস আছে, জি, 1800 পিসের থেকে আপনি যারা গিফট করবেন, অনেকে মনে করেন যারা ওই জাকাতের ব্যবস্থা আছে, তারাও কিন্তু আমাদের থেকে এই কালেকশনগুলো নিতে পারে মাত্র 220 টাকা।
আচ্ছা, ওকে, 220 টাকা।
হ্যাঁ, 220 টাকা। এটার মধ্যে পাবেন আপনি দুইটা ডিজাইন, এই একটা সেম ডিজাইনের মধ্যে আর একটা হচ্ছে ফুটন্ত ডিজাইনের মধ্যে। এই যে
আচ্ছা, এই পাঞ্জাবিটা হচ্ছে দুইটা ডিজাইনের মধ্যে পাবো 500 220 টাকা করে, 220 টাকা করে,
হ্যাঁ, 220 টাকা করে, জি। আর একটা ইন্ডিয়ান কালেকশন, এই পাঞ্জাবিগুলো দিব 350 টাকা। এটা শোরুমে বিক্রি করতে পারবেন।
350।
হ্যাঁ, আপনার ব্যক্তিগত কার যদি লাগে তাও নিতে পারবেন। কাছে থেকে এসে একটা খুলে দেখাই দিই, এই দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু ডাইরেক্ট ইন্ডিয়ান, এই দেখেন, দেখছেন?
আচ্ছা, সরাসরি ইন্ডিয়া থেকে আসতেছে এগুলো না প্রোডাক্ট?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কি আপনি এই সুলতান থেকে শুরু করে নামি দামি ব্র্যান্ডের এইগুলো পাঞ্জাবিগুলো দিব মাত্র 350 টাকা, 350 টাকা। জি, কাছে থেকে দেখা দেন, প্রিন্টটা দেখা দেন, 350 টাকা।
350 টাকা। মানে ব্র্যান্ডের কালেকশনগুলো পাচ্ছেন কিন্তু মাত্র 350, ইন্ডিয়ান কিন্তু এগুলা।
জি, এই দেখেন,
বাও, অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি পাঞ্জাবির কিন্তু।
হ্যাঁ এই দেখেন সুলতান।
মানে অনেক দামি দামি ব্র্যান্ডের পাঞ্জাবিগুলো পাচ্ছি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমরা।
হ্যাঁ, এটা ডাইরেক্ট ইন্ডিয়ান, কিন্তু কেউ কিন্তু প্রমাণ যদি দেখাইতে পারে যে ইন্ডিয়ান না, তাহলে কিন্তু আমি ফ্রিতে দিয়ে দিব, একদম ফ্রিতে দিয়ে দিব।
হ্যাঁ, হুম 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 তাই? আচ্ছা, 100% খাঁটি ইন্ডিয়ান।
এটা কিন্তু সুলতান ব্র্যান্ড এবং লোগো আছে মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো দিয়ে দেবো মাত্র 350 টাকা। এই দেখেন কালেকশনগুলো, যে এটার মাল আছে 2000 পিস, 2000 পিস।
এগুলোকে অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে আপনার কাছে নাকি? 2000 পিস।
যারা নেবেন দ্রুত কালেকশন করতে পারেন। এটাও কিন্তু সাইজ সেটিং কালার ভাঙা সেটিংও ছিল, আমরা কিন্তু মিস করে ফেলছি, ঠিক আছে?
আচ্ছা, একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এই স্যাম্পলগুলো। এগুলো কিন্তু হচ্ছে খাঁটি ইন্ডিয়ান প্রোডাক্ট, কিন্তু একদম সরাসরি থেকে ইন্ডিয়া থেকে আসছে।
হ্যাঁ জি,
মাত্র কিন্তু পাচ্ছেন কত? 350 টাকা না আপু?
350 টাকা। জি, যারা কন্টিনিউ বেশি লাগবে আমার সাথে মোবাইল স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, যারা কন্টিনিউ বেশি লাগবে আলাদা স্ক্রিনে নাম্বারে দেওয়া যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
যার যত পিস লাগবে হিউজ কালেকশন কিন্তু আছে। আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো মাত্র 350 টাকা। হ্যাঁ, এখন আমি এই লেডিসের কিছু কালেকশন দেখাই দিই। হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে বড়দের ছোটদের গাউন।
হুম হুম
এই দেখেন, এটার মধ্যে আপনি 8-10টা কালার পাবেন মাত্র 180 টাকা।
আচ্ছা, 180 টাকা।
মাত্র 180 টাকায় ওয়েস্টার্ন ড্রেস পাচ্ছেন রেডি, এটা মাত্র 180 টাকা। এই দেখেন,
বাহ, চমৎকার কালেকশন পাচ্ছেন কিন্তু আপনারা 180 টাকার মধ্যে।
মাত্র 180 টাকা।
হ্যাঁ,
এটা 180 টাকা নিয়ে দোকানে আপনি বিক্রি করতে পারেন 500-700 টাকা। এটা 1200 টাকা দাম, এটা নির্ভয়ে আপনি 1200 টাকা দাম চাইতে পারবেন। এখন আপনি কাস্টমার যা বলে তাই দিতে পারবেন, কাস্টমার খুশি আপনিও খুশি।
আচ্ছা, এইগুলাতে কোন রকম প্রবলেম হলে অবশ্যই চেঞ্জের অপশন আছে, রাইট?
চেঞ্জের অবশ্য মানে কোনো সমস্যা নাই ভাই। এটার মধ্যে কালার আছে, এই দেখেন এতগুলা মাল কিনে থাকেন, এই কালারগুলো দেখছেন, এটা হচ্ছে যে গোলাপি কালার, এই যে একটা কালার, এই কালার, এই কালারগুলো আছে, 8 থেকে 10টা কালার পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই ডিজাইনটার মধ্যে কালার হচ্ছে এগুলা, রাইট?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন 180 টাকা।
আচ্ছা, 180 করে। ওকে,
এখন কিছু অল্প পরিমাণে স্কার্ট আছে, কালার আছে এটার মধ্যে 5-7টা, এটাও কালার আছে। এটা হচ্ছে স্কার্ট। এই কাপড়টা যদি গজও আনতে যান মিনিমাম আপনার 350 টাকা দিয়ে আনতে হবে। এই দেখেন, এটা হচ্ছে গিয়ে স্কার্ট, এই যে ওয়েস্টার্ন স্কার্ট, এটা হচ্ছে গিয়ে উপরের পার্ট, এটা দিয়ে দেবো মাত্র 250 টাকায়।
রাইট।
হ্যাঁ, মাত্র 250 টাকায় গর্জিয়াস।
250। বাহ,
তারপর 250 টাকার মধ্যে আমাদের সাইজের গাউনও দেখাই দিচ্ছি আপনাকে।
আচ্ছা, এটা বড়দের জন্য,
হ্যাঁ, বড়দের, এই দেখেন, এটার মধ্যেও কালার পাবেন, ঠিক আছে? এই যে বড়দের এই গাউন শামুক সিল্ক নিচে সেট করা আছে আপনার, এটাও দিয়ে দিব 250 টাকায়, দেখছেন?
এটাও 250 টাকা।
হ্যাঁ, এটা বড়দের গাউন মাত্র 250 টাকা। আর 150 টাকা আপনার বাচ্চাদের বড়দের উভয়ই দুটো দিব, যেহেতু আমরা লট কালেকশন করি, যেই লটে যেটা আসে সেই লট আমাদের সেভাবেই সীমিত লাভ ধরে আমরা ছেড়ে দিই।
হুম,
এই যে এটার মধ্যে কালার পাবেন মাত্র 150 টাকা। এটা কিন্তু এই যে আরি কাজের মধ্যে, এটা একটা অনেক দামের একটা প্রিন্ট, এটা সাইজ হবে 32, 30, 28 তিনটা সাইজ হবে।
150। হুম, আচ্ছা আচ্ছা, 32, 30, 28 না?
আর হ্যাঁ, আর এই যে একটা দেখেন, এটাও 150 টাকা জিন্স, এটা কটনের মধ্যে হালকা পাতলা জিন্স কিন্তু এটা দিয়ে দেবো 150 টাকা।
হুম হুম। আচ্ছা, এই প্রত্যেকটা প্রোডাক্ট তো হচ্ছে এক পিস করে পাওয়া যাবে, রাইট?
যেটা দেখলাম ওটা কালার। হ্যাঁ, এই যে এটার কালার আছে বললাম, এই যে এটার কালার আছে, এটা নিতে পারবেন, সাইজ আছে, কালার আছে।
কালার আছে। ওকে,
আর এটাও অল্প কিছু মাল আছে, আজকেও আমি 40 পিস সেল দিলাম একটু আগে।
তাই? আচ্ছা,
এটা হচ্ছে আপনার এই দেন বড়দের কামিজ, এম সাইজ, এই দেখেন মিডিয়াম এম সাইজ বড়দের কামিজ, এটা কিন্তু সম্পূর্ণ কম্পিউটার কাজ করা।
তাই
হ্যাঁ, কাছে থেকে দেখা দেন কম্পিউটার কাজ করা বড়দের, আমাদের সাইজ, এটা দিব মাত্র 150 টাকায়। দেখেন স্ল্যাব কটনের মধ্যে মাত্র 150 টাকায় ওয়ান পিস।
মাত্র 150। এটা কি ওয়ান পিস, রাইট? আচ্ছা, ওয়ান পিস পাচ্ছেন ব্র্যান্ডের কিন্তু 150 টাকার মধ্যে।
হ্যাঁ, মাত্র 150 টাকায় দেখেন।
ওকে।
হ্যাঁ, আর একটা অনলাইন ভাইরাল একটা ড্রেস দেখাই দিই, এটার মধ্যে কালার পাবেন 5-6টা কালার পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে 2 পিস, এটা হচ্ছে ওপেন শার্ট বোতাম কলার, এবং কিন্তু সাইডে দুইটা পকেটেরও ব্যবস্থা আছে।
হুম হুম হুম।
এই যে দেখেন দুইটা পকেটের, দুই পাশে দুইটা পকেটেরও ব্যবস্থা আছে, হাতে কিন্তু কপ দেওয়া।
আচ্ছা, তাই?
এই দেখেন যেটা মেয়েরা পছন্দ করে, যে হাতে কপ দেওয়া আছে, এবং আপনার এই সাথে কিন্তু সালোয়ার আছে।
আচ্ছা। হুম।
এই দেখেন, দেখছেন, এই দেখেন সালোয়ারটা ফ্রি সাইজের। এটা কিন্তু অনলাইন ভাইরাল একটা ড্রেস, যেহেতু সবাই টাচ মোবাইল ব্যবহার করেন, ইউজ করেন, ফেসবুক ইউজ করেন, দেখবেন ওখানে কিন্তু 500-700 টাকা সেল দিতেছে, আমরা দিচ্ছি মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকায়।
350। অনলাইন ভাইরাল কালেকশন পাচ্ছেন মাত্র কিন্তু 350 টাকায়।
হ্যাঁ, মাত্র 350 টাকা। এটার মধ্যে কিন্তু কালার আছে, অসংখ্য কালার আছে, এই যে প্রিন্ট আছে, এই দেখেন, এই যে প্রিন্ট আছে, কালার আছে, ঠিক আছে।
হুম
এগুলো হচ্ছে মাত্র 350 টাকা। 350-এর মধ্যে কালার আছে, 5-7টা কালার আছে। এই দেখেন 5-7টা কালার আছে, মাত্র 350 টাকা। হ্যাঁ, এখন আমি দেখা দিই আমি যেটা নিয়ে ভাইরাল সবসময় আমার কাছে যারা বোরখার কালেকশনগুলো দেখতে চান সবসময় থাকে, কিন্তু এখন আমার একজনেই প্রায় 1.5 লাখ টাকার মতো একটা বোরখা লট নিয়ে গেছে, এই জন্য কালেকশনটা একটু কমে গেছে।
হুম হুম।
ইনশাল্লাহ খোঁজ লাগেছে, আগামীতে আরও পাবেন। এখন যা আছে আমি সেটাই আমি দেখাই দিই, একটু ধারণাও দিয়ে দিই। এটা হচ্ছে যে চেরি কাপড়ের গাউন 6 সেট বোরখা, রাফ ইউজের জন্য মেয়েরা কিন্তু অত্যন্ত পছন্দ করে এগুলা, মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকা।
মাত্র 350। বাহ, এটা কি দুবাই চেরি না?
আমার কাছ থেকে কিন্তু 250 টাকা থেকে, হ্যাঁ Dubai cherry, original Dubai cherry, এটাও কিন্তু অরিজিনাল দুবাই চেরি।
আচ্ছা আচ্ছা
আপনার এটা হচ্ছে কুচি, মেশিন কুচি, মেশিন কুচি বোরখাটা দিয়ে দিব মাত্র 350 টাকায়। আমার কাছে 250 টাকা থেকে শুরু 950, 1000 পর্যন্ত বোরখা পাবেন। এটাও লটের কালেকশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এক কথা খুব ভালো ভালো মানের প্রোডাক্টগুলো কিন্তু পাচ্ছেন আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এইখানে, ঠিক আছে?
এই দেখেন এটা হচ্ছে 350 টাকা, এটা মেশিন কুচি। জি, এটা খিমারটার ব্যাপারে কিন্তু সবাই জানেন, খিমার যখন নতুন বের হয় তখন কিন্তু 1000, 1200, 2200, সরি 1000, 1200, 1500 টাকা বিক্রি হইতো খুচরা, আর পাইকারি সেল হতো আপনার 500-700 টাকা।
হুম হুম হুম।
আমরা এখন দিচ্ছি মাত্র 350 টাকায়। হ্যাঁ, খিমারটা কিন্তু অনেকে বলে যে পুরাতন মডেল হয়ে গেছে, পুরাতন মডেল হলে কিন্তু সুন্নতি যারা হেজাব নেকাব সহকারে এটা চান তারা কিন্তু ঠিকই পরে, যারা পরারও ঠিকই পরে।
350।
এটার সাথে যেহেতু রানিং চাই, জি জি জি, এটার সাথে হেজাব নেকাব লাগে না, এই জন্যে।
আসলে পুরাতন হলো এটা এখনো পর্যন্ত খুব চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট। হুম।
অন্যান্য বোরকার সাথে তো হেজাব লাগে, নেকাব খুঁজতে হয়, অনেক অসুবিধা হয়ে যায়।
জি,
এটাও দিয়ে দেবো মাত্র 350 টাকায়।
350। ওকে।
হ্যাঁ, এখন এই আবায়াটা আমার কাছে কালেকশন ছিল 1200 পিস, এখন আছে 1 থেকে 150 পিস। হ্যাঁ, এটা এই আবায়াটা, এটা দিয়ে দেবো মাত্র 400 টাকায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মাত্র 400 টাকায়।
400 টাকায়। আচ্ছা একটু ধরেন তো আপু। আচ্ছা যাক, অসুবিধা নাই, হ্যাঁ ধরেন।
আচ্ছা ধরবো, দেন ধরে ধরে এই দেখেন
আচ্ছা এই আবায়া কালেকশনটা দেখেন ভিউয়ার্স, আপনারা চমৎকার এই কালেকশনটা পাচ্ছেন কিন্তু মাত্র কিন্তু 400 টাকা, খুবই কিন্তু একদম ফুল ফ্রেশ ইনটেক কালেকশন কিন্তু, ঠিক আছে, একদমই ইনটেক এটা।
400 টাকা, একবার ইনটেক নিউ, একদম ইনটেক।
ওকে
অনেকে কেরানীগঞ্জের নাম শুনে ভয় পায় যে পুরাতন জিনিসে অনেকে ধোকা খাইছে, পুরাতন প্রতারণা হয়েছে।
রাইট,
অসম্ভব। Akhi Fashion House যারা মাল নিছেন তারাও বিশ্বস্ত। আমার কিন্তু অসম্ভব, একজনে যখন মাল নেয়, যারা ব্যবসা শুরু করতে পারছে তারা কিন্তু অ্যাভেলেবেল সবসময় বান্ধা হয়ে গেছে, সবসময় আমার থেকে মাল নিয়ে যায় ব্যবসা করার জন্য, কারণ এগুলো ইনটেক, নির্ভয়ে নিঃসন্দেহে আপনি মালগুলো কালেকশন করতে পারেন।
যা সাইজ ভাঙা বলে এইটার প্রাইসটা একটু কমে গেছে এটা।
জি জি জি, এই দেখেন এটার মধ্যেও কালার পাবেন।
ওকে
এই দেখেন কত ঘের, অনেক ঘের, 180 ঘেরের মধ্যে মেশিন কুচি, সরি কুচি, এক কুচি। এই হাতায় আপনার টাই এবং এই টাই দেওয়া আছে এবং আপনার কপ দেওয়া আছে। এটা হচ্ছে গিয়ে মাত্র 550 টাকা দিব। এটার সাথে, হ্যাঁ, এটার সাথে কিন্তু ওড়না পাবেন, ওড়না সহকারে মাত্র 550 টাকা।
550।
এটা দুইটা তিনটা কালার আছে।
ওকে, প্রোডাক্ট কি শেষ?
হুম হুম না,
আর তো নাই কিছু নাকি? আচ্ছা ঠিক আছে, না থাকলে এগুলো তো দেখাইছি, ওইখানে দেখাইছিলাম ফার্স্টে যেগুলো নাকি, হ্যাঁ ওই
হ্যাঁ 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 হ্যাঁ,
ঢোলটা
যে ডিসপ্লে যেটা আছে,
ও সরি, লেডিস প্যান্টটা দেখাই দিই, লেডিস প্যান্ট।
দেখা দেন তো।
লেডিস প্যানেল দেখাই দেয়। হ্যাঁ, পাশাপাশি আমাদের।